জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃশ্চিক রাশিতে বিশাখা নক্ষত্রে। একই স্থান বৃশ্চিক রাশিতে বক্রী বুধ অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে ও রবিও অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে এবং সক্ষেত্রী মঙ্গল জ্যেষ্ঠ নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পঞ্চম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দশম স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশ স্থান তুলা রাশিতে সক্ষেত্রী শুক্র বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃশ্চিক, নক্ষত্র বিশাখা, তিথি অমাবস্যা, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, উচ্চশিক্ষার সুবাদে কর্মক্ষেত্রে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। বিদেশ যাত্রার সরকারি ছাড়পত্র পেতে পারেন। পরিবারের সকলের মতে সিদ্ধান্ত নিলে কর্মে সাফল্য ও শান্তি বজায় থাকবে। প্রথম দর্শনেই বিয়েতে রাজি হলে ধোঁকা হতে পারে।
বৃষ রাশি, দীর্ঘদিনের লালিত কোনো স্বপ্ন বাস্তবায়িত হলে অহংকার বাড়তে পারে। পরিবারের যৌথ প্রচেষ্টায় আয় বৃদ্ধির যোগ। সন্তানের লেখাপড়ায় অন্যমনস্কতা ও অবাধ্যতায় চিন্তা বাড়বে। অহেতুক বাগবিতণ্ডায় মানসিক উত্তেজনা ও ক্লেশ বাড়াবেন না। মিথুন রাশি, পরিবারের সকলেই বাবার শরীর নিয়ে উদ্বিগ্নতায় দিন কাটাবেন। কর্মস্থান ও বাসস্থানে মানসিকভাবে বিপর্যস্ত থাকবেন। রাজনৈতিক কর্তা ব্যক্তিরা কর্মে সাফল্য লাভ করবেন। কূটনৈতিক পদক্ষেপে কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারবেন। কর্কট রাশি, মনের অলসতায় উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ হাতছাড়া হতে পারে। ব্যবসায় অর্থলগ্নি করার আগে ভেবে নিন। কর্মস্থলে উন্নতির যোগ থাকলেও অজানা কারণে বিলম্ব হবে। অনৈতিক সম্পর্ক থেকে তুচ্ছ ব্যাপারে সম্মানহানি হতে পারে। সিংহ রাশি, ক্রোধী ও অহংকারী মনোভাবে কর্মক্ষেত্রে শুভ সুযোগ নষ্ট হবে। এখন ব্যবসায় বিনিয়োগ না করাই বুদ্ধিমানের কাজ। কর্ম বা ব্যবসাস্থলে ঘুরপথে অবৈধ আয়ের প্রবল সুযোগ পাবেন। পদোন্নতি ও দূরে বদলি, এমনকি বিদেশ যাত্রাও হতে পারে। কন্যা রাশি, মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তির যোগ থাকলেও জটিলতা বাড়বে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকলেও সম্মান নষ্ট হবে। কর্মস্থলে মাতৃস্থানীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপে ভাগ্যোন্নতির যোগ। স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় ব্যবসায় ও সংসারে উন্নতির যোগ। তুলা রাশি, প্রশাসনিক পদে কর্মরতদের কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। বিবাহ বা বিবাহিত জীবনে নানাবিধ সমস্যা দেখা দেবে। প্রতিকূলতার মধ্যে দিয়ে কর্মস্থলে প্রতিষ্ঠা লাভ ও কর্তৃপক্ষের প্রশংসা লাভ। ব্যবসায় কর্মদক্ষতায় ভাগ্যের নতুন দিগন্ত খুলবে।
বৃশ্চিক রাশি, ব্যবসায়ীদের ব্যবসায় দীর্ঘমেয়াদী লগ্নি করার উপযুক্ত সময়। বিয়ে নিয়ে দুশ্চিন্তা ও অশান্তির জট কেটে যাবে। ভূমি ও রাজস্ব দপ্তরের কর্মকর্তাদের কর্মে উন্নতির যোগ। মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তি ও জায়গা জমি ক্রয়ের সুযোগ আসবে। ধনুরাশি, স্বর্ণ বা কাঠ ব্যবসায়ীদের গোপন শত্রুতায় অর্থ ক্ষতির যোগ। কর্মক্ষেত্রে সহকর্মীরা বিরুদ্ধাচারণ করতে পারে। অবহেলা ও অসতর্কতায় কর্মক্ষেত্রে ভুলের মাসুল দিতে হতে পারে। গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। মকর রাশি, উচ্চশিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভের যোগ। ঠিকাদাররা সরকারি টেন্ডার পেতে পারেন। ছোট ছোট তুচ্ছ ব্যাপারে মেজাজ বিগড়ে যেতে পারে। ধৈর্যচ্যুতি না ঘটলে কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির সম্ভাবনা আছে। কুম্ভ রাশি, ঊর্ধ্বতন কর্মকর্তার সৌজন্যে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। বিশেষ কোনো কাজের দায়িত্ব পেতে পারেন। প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির ফলে কোনো কঠিন কাজের দায়িত্বভার গ্রহণ করবেন। নতুন বহুজাতিক সংস্থায় কর্মের সন্ধান পাবেন। মীন রাশি, সন্তানের উচ্চশিক্ষা ও গবেষণায় সরকারি অনুদান পাবেন। গবেষণার বিষয়বস্তু সহপাঠীকে জানাবেন না। গোপন শত্রুতায় কর্মক্ষেত্রের সমস্ত পরিকল্পনা ব্যর্থ হতে পারে। তৃতীয় ব্যক্তির আগমনে প্রেম প্রণয়ে জটিলতা বাড়তে পারে। পৌরাণিক উপাখ্যান। হনুমানকে বজরঙ্গবলী বলা হয় কেন?
আদি রামায়ণের তথ্যানুসারে বানর রমণী অঞ্জনা দেবী শিবের একনিষ্ঠ ভক্ত ছিলেন এবং শিবকে তার সন্তান হিসেবে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন। অঞ্জনার কঠোর তপস্যায় প্রসন্ন হয়ে শিব তাকে বর দিয়ে আশ্বস্ত করেন যে অবতার রূপে তার গর্ভে জন্ম নেবেন। ত্রেতা যুগে রাজা দশরথের পুত্রেষ্টি যজ্ঞের বিশেষ পায়েস মহাদেবের প্রসাদ মনে করে খেয়ে নেন অঞ্জনা। অন্যমতে শিবের ইচ্ছায় পবনদেব পায়েস উড়িয়ে অঞ্জনার হাতে পৌঁছায়। এরপর ঈশ্বরের কৃপায় জন্ম হয় মহাদেবের অন্যতম অবতারের, নাম তার মারুতি। বাল্মীকির রামায়ণ অনুসারে শিশু মারুতি সকালের লাল সূর্যকে দেখে পাকা ফল ভেবে খেতে গেল। দেবরাজা ইন্দ্র এই ঘটনায় ভীষণ ক্রোধিত হয়ে তাকে ওই কাজে বাধা দেন। শাস্তিস্বরূপ তার বজ্রের আঘাতে মারুতির চোয়াল ভেঙে দিয়েছিলেন। এই ঘটনায় শিবের হস্তক্ষেপে হনুমান পুনরুজ্জীবন লাভ করেছিল। তারপর মারুতির নাম হয় হনুমান, অর্থাৎ হনু শব্দের অর্থ হল চোয়াল এবং মান বিশিষ্ট বা বিকৃত। এর অর্থ হল যার চোয়াল বিকৃত তিনি হনুমান। বিষণ্ণ মনে মারুতি দেবতাদের শরণাপন্ন হলেন। মারুতির সঙ্গে এরূপ আচরণে স্বর্গের দেবতারা ক্ষুব্ধ হলেন। হনুমানকে শক্তিশালী করতে অগ্নিদেব, বরুণদেব, পবনদেব ও ব্রহ্মা বর দিয়ে তাকে অমর ও অপ্রতিরোধ্য করে তোলে। দেবরাজ ইন্দ্র তার ভুল বুঝতে পেরে অনুতপ্ত হলেন। তাই তিনি হনুমানকে একটি বর দেন যে তার শরীর ইন্দ্রের বজ্রের মতন শক্তিশালী হবে এবং ইন্দ্রের বজ্র তার ক্ষতি করতে পারবে না। তখন থেকে হনুমানের নাম হয় বজরঙ্গবলী। হনুমানকে বজরঙ্গবলী বলা হয় কারণ তার শরীর বজ্রর মতো কঠিন ছিল। বজ্র থেকে বজরঙ্গ। বজরঙ্গ শব্দের অর্থ হল বজ্রের মতো শক্ত অঙ্গযুক্ত বা হীরার মতো শক্তিশালী। অন্য একটি ব্যাখ্যায় বলা হয়েছে বজরং একটি শব্দের অংশ যার অর্থ কমলা লেবু। লঙ্কায় অশোক বনে সীতার স্মৃতিতে সিঁদুর দেখে হনুমান জিজ্ঞাসা করেন কেন তিনি এটি মাথায় পরেছেন। সীতা উত্তরে বলেন এটি রামের দীর্ঘায়ুর জন্য করা হয়েছে। এরপর রামের প্রতি নিজের ভক্তি প্রদর্শনের জন্য হনুমান নিজের সারা শরীরে সিঁদুর মেখে ফেলেন এবং এতে তার শরীর কমলার মতো কমলা রঙের হয়ে যায়, যেখান থেকে হনুমানকে বজরঙ্গবলী বলা হয়। আজকের প্রথম লটারি বিজেতা রাখি গড়াই।
জন্ম তারিখ বারো আট দু হাজার তিন। জন্ম সময় সকাল আটটা পাঁচ মিনিট। জন্মস্থান চিত্তরঞ্জন, পশ্চিম বর্ধমান। জাতিকার লগ্ন কন্যা, রাশি মকর, নক্ষত্র ধনিষ্ঠা, গণ দেবারি। জাতিকার জন্মছকে ভালো যোগের থেকে খারাপ দোষই বেশি। লগ্নের তৃতীয় ও নবম স্থানে তুঙ্গস্থ কেতু রাহু থাকায় বন্ধু নির্বাচনে সতর্ক না হলে ভুল কোনো প্রেমের জালে জড়িয়ে পড়ার যোগ। চতুর্থ ও সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশে থাকায় বাড়িতে গুরুজনের সাথে মতবিরোধ হবে। তবে পঞ্চমে চন্দ্র ও একাদশে রবি থাকায় চেষ্টা করলে ভালো চাকরি পেতে পারে। বিয়ের আগে জটক বিচার না করলে দাম্পত্য সমস্যা হতে পারে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা বিকাশ ঘোষ। জন্ম তারিখ পনেরো সাত উনিশশো একাত্তর। জন্ম সময় রাত তিনটে আটান্ন মিনিট। জন্মস্থান নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা। জাতকের লগ্ন মিথুন, রাশি মীন, নক্ষত্র রেবতী, গণ দেব। জাতকের লগ্নে রবি ও শুক্র থাকায় সৃজনশীল মানসিকতা, পরিশীলিত রুচিবোধ, সৌন্দর্যপ্রিয়, আত্মসম্মান সচেতন, শুদ্ধ আহারে বিশ্বাসী হবেন। দ্বিতীয় স্থানে বুধ কেতু থাকায় বুদ্ধির ভুলে অর্থ ক্ষতির যোগ। ষষ্ঠ দ্বাদশে বৃহস্পতি শনি থাকায় শত্রুতা বৃদ্ধির যোগ। অষ্টমে তুঙ্গস্থ ঘরে বক্রী মঙ্গল রাহুযুক্ত হওয়ায় ও মঙ্গলের দশা চলায় দাম্পত্য জীবনে সুখের অভাব হবে। বর্তমানে মীন রাশিতে শনির সাড়ে সাতি চলায় অশান্তির মধ্যে নিঃসঙ্গ জীবন যাপন করবেন। বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন Nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।